আসসালামু আলাইকুম, FS FIROJ VLOGGING নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমের দিন চলে এসেছে, বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, এ তাই ভাবলাম এই গরমে কাঁচা আম দিয়ে আইসক্রিম বানালে কেমন হয়। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা আম দিয়ে টক মিষ্টি আইসক্রিম রেসিপি। এই রেসিপিটা একবার ফলো করে বানালে, একবার যদি খেয়ে দেখেন তাহলে কাঁচা আম যতদিন শেষ না হবে শুধুই আমের আইসক্রিম খেতেই মন চাবে। তো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো কাঁচা আম। আমগুলো আমি ভালোভাবে ছিলে পানিতে ধুয়ে সেদ্ধ করে নেব। তো আমি অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি বাটিতে একটি ছেঁকনির সাহায্যে আম থেকে আমের পাল্পগুলো আলাদা করে নেব এবং আটি ছাড়িয়ে নেব। একটি ছেঁকনিতে আমগুলো ঘষে ঘষে ছেঁকে নেব বা আমের পাল্পগুলো আলাদা করে নেব। দেখুন আমি কীভাবে করে নিচ্ছি। তো আমার সবগুলো ছেঁকার পরে আমার এতটুকু পাল্প হয়েছে। আমি এখন এটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি চামচের সাহায্যে ভালোভাবে আমের পাল্পগুলো পানির সাথে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিব এক চামচ সমপরিমাণ বিট লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে একটি চামচের সাহায্যে মিক্স করে নেব। আপনারা এই পর্যায়ে ফুড কালার ইউজ করতে পারেন কালারের সৌন্দর্যের জন্য। তো আমি ন্যাচারাল একটা কালার চেয়েছিলাম, এর জন্য ফুড কালারটা ইউজ করি নাই এবং স্বাস্থ্যের জন্য ভালো না, তাই ইউজ করি নাই। আর এখানে আমি নিয়েছি আইসক্রিম বানানোর মোল্ড। আপনাদের যদি আইসক্রিম বানানোর মোল্ড না থেকে থাকে তাহলে অন টাইমের কাপ বা গ্লাসেও আপনারা আইসক্রিমটা সেট করে নিতে পারেন। তো আমি এখানে গুলো আমের মিশ্রণ আইসক্রিম বানানোর মোল্ডে দিয়ে দেব। এরপরে এটা আমি রেস্টে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য একটি ফ্রিজে। ছয় থেকে সাত ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে সেট হয়ে গেছে। তো এটা কালারফুল না হলেও খেতে কিন্তু অনেক মজাদার। আপনারা একবার হলেও এই আমের সিজনে কাঁচা আম থাকতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, কত মজার হয়ে থাকে। গরমেও আপনাদের শান্তি দিবে, খেয়েও আপনারা তৃপ্তি পাবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।